এবং দেখতেই পাচ্ছেন আমি বসছি, আমি আমি কিন্তু পাঁচ ফিট আট ইঞ্চি, পাঁচ ফিট আট ইঞ্চি, সেক্ষেত্রে কিন্তু আমার কিন্তু আমি কিন্তু ইজিলি কিন্তু কমফোর্টলি বসতে পারছি। এটা কিন্তু আপনার ফাইভ স্টেপে আছে এখন। এরপরও যাদের হাইট বেশি তারা কিন্তু স্টেপ চেঞ্জ করে কিন্তু সেভেন স্টেপে দিয়ে নিলে কিন্তু হাইটটা উপরে হয়ে যাবে। আর যাদের একটু হাইট কম তারা যদি এটা আপনার ফার্স্ট স্টেপে নিয়ে আসে তাহলে কিন্তু হাইটটা কিন্তু অটোমেটিক কমে যাবে। এবং এটা কিন্তু অনেক হেভি, এটা সাসপেনশন অনেক হেভি, ঝাঁকিটা কিন্তু কম লাগে, যার জন্য কিন্তু ব্যাক পেইন হবে না, ব্যাক পেইন হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর এটা লুকিংটা তো দেখতেই পাচ্ছেন, খুবই গর্জিয়াস এগ্রেসিভ লুক, এবং এগুলো পুরো ফাইবার ইউজ করা হয়েছে এবং ইঞ্জিন দেখতে পাচ্ছেন, এবং এটা সেলফ কিক দুটাই রয়েছে। তো আমি পিছনে যদি আসি এবং পিছনে যদি স্প্লিট সিট, এটা কিন্তু স্প্লিট সিট রয়েছে এখানে। এবং পিছনে টায়ারটা যদি দেখানো হয়, টায়ারটা কিন্তু একশো বিশ সেগমেন্টের কিন্তু টায়ার ইউজ করা হয়েছে, মোটা সোটা টায়ার, একশো বিশ সেগমেন্টের টায়ার ইউজ করা হয়েছে। এবং এই পিছনে দেখেন এই লাইটগুলোও কিন্তু ফ্লেক্সিবল, এগুলো ফ্লেক্সিবল। এবং এটা যদি আমি দেখাই, এই যে এটা, এটা কিন্তু অনেক হেভি, এটা কিন্তু আমি যদি ফুল ভর দিয়ে যদি ধরি এটা কিন্তু ভাঙবে না, ঠিক আছে, ভাঙবে না। তো এটা নিয়ে যাতে কোনো টেনশন নেই এবং এটা নিয়ে চড়তে পারবে এবং একটু মোটা সোটা মানুষ নিয়ে চড়তে পারবে, কোনো প্রকার প্রবলেম হবে না।
হ্যালো স্মার্ট পিপল, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যমুনা এইচডি, সাথে রয়েছি আমি আশরাফ বিন আকরাম। বন্ধুরা, Hero Xtreme one twenty five R এটা কিন্তু নতুন কালার গ্রাফিক্সে বাংলাদেশের মার্কেটে এসেছে। তো এই বাইকটা নিয়ে আজকে জানাবো, আমাদের সাথে থাকবেন, আমাদেরকে শোরুম থেকে আমাদেরকে সাথে জানাবে আমাদের শাহিন ভাই। শাহিন ভাই এটার আজকে ইন ডিটেলস জানাবে এবং আকর্ষণীয় কিছু গিফট রয়েছে, নতুন করে ধামাকা প্রাইস, তার পাশাপাশি আকর্ষণীয় কিছু গিফট রয়েছে। কি সেই গিফট এবং বর্তমানে কি কি ফ্যাসিলিটি আছে এই বাইকটার সম্পর্কে সবকিছু জানবো শাহিন ভাই থেকে। তো চলুন শাহিন ভাই থেকে বিষয়টা জেনে নিই আমরা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শাহিন আকন, হিরো এবি ট্রেডার্স থ্রি, মিরপুর ষাট ফিট থেকে। তো এই বাইকটা সম্বন্ধে আমি ডিটেলস আজকে আপনার জানাবো। অনেকের অনেক কোয়ারি থাকে, এটা ইঞ্জিন, এটা ডিটেলস এবং এটা প্রাইস। আমি প্রাইসটা সবাই শেষে জানিয়ে দেবো, তো ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো প্রথমেই যদি আমি আসি এটা টায়ারে, এটা কিন্তু নব্বই নব্বই সতেরো সেগমেন্টের টায়ার ইউজ করা হয়েছে ফ্রন্টে। এটা কিন্তু দেখছেন গ্রিপগুলো কিন্তু দেখতেই পাচ্ছেন কত গ্রিপ, এবং এটা কিন্তু ডিস্কটা ইউজ করা হয়েছে, কিন্তু হেভি একটা ডিস্ক ইউজ করা হয়েছে। এটা কিন্তু দুইশো ছিয়াত্তর এম এম এর ডিস্ক ইউজ করা হয়েছে এবং এবিএস ইউজ করা হয়েছে, এবিএস রয়েছে। এবং এটার যেটা সাসপেনশন ইউজ করা হয়েছে, এটা টেলিস্কোপিক সাসপেনশন ইউজ করা হয়েছে, মোট জনপ্রিয় সাসপেনশন। এবং তারপরে যদি আমি আসি লাইটে, এলইডি লাইট, এটা কিন্তু projection projection L E D light use করা হয়েছে, ঠিক আছে। এটা কিন্তু পর্যাপ্ত আলো, ঠিক আছে, রাতের অন্ধকার এটা কিন্তু পর্যাপ্ত আলো পাবেন। এবং আমাদের যে এই ইন্ডিকেটর লাইটগুলো ইউজ করা হয়েছে এগুলোও কিন্তু এলইডি, এবং এগুলো কিন্তু ফ্লেক্সিবল, যা কোথাও যদি লেগে যায়, ইনকে যদি লেগে যায় এটা কিন্তু ভাঙবে না, মানে ছুটে যাবে না, এটা কিন্তু এই যে ই হয়ে যাবে, কিন্তু ভাঙবে না। তারপর যদি আমি আসি মিটার, এটা কিন্তু fully digital console meter use করা হয়েছে। এবং এটা কিন্তু আপনার সাইড ইন্ডিকেটর, আপনার গিয়ার, আপনার স্ট্যান্ড ইন্ডিকেটর রয়েছে। স্ট্যান্ড ফালানো থাকলে কিন্তু আপনার স্টার্ট হবে না, এই যে দেখতেই পাচ্ছেন। এবং ইঞ্জিনের আপনার এফআই রয়েছে, তারপর এখানে লাইটের রয়েছে, ব্যাটারি রয়েছে, ফুয়েলের রয়েছে। আমার ব্যাটারি কানেকশন দেওয়া নাই, যার জন্য মিটারটা দেখাতে পারি না, মিটার হয়তো অনেকেই দেখলেন। এবং এগুলো ক্লাচটা কিন্তু খুবই স্মুথ। আপনার অনেকে যে বলেন যে আপনার গিয়ার টাইট, কিন্তু এটা কিন্তু গিয়ার কিন্তু খুবই স্মুথ এবং ক্লাচটাও কিন্তু স্মুথ। এবং এটা কিন্তু এখানে কিন্তু আপনার engine kill switch on off রয়েছে। এবং কিন্তু এটা কিন্তু দশ লিটার একটা fuel tank, muscular fuel tank use করা হয়েছে, যা খুবই এগ্রেসিভ, খুবই দেখতে চমৎকার। এবং এটা কিন্তু যে মরিচা ধরার একটা ই ছিল, এটা কিন্তু এখন মরিচাও ধরবে না। এই ট্যাঙ্কিটা কিন্তু রিফাইন্ড করা হয়েছে এবং এই কালারটা কিন্তু খুবই আপডেট কালার। আমাদের কিন্তু এটা চতুর্থ কালার অ্যাড হলো, বর্তমান আগে তিনটা কালার ছিল, ইয়েলোটা এসে চতুর্থ কালার অ্যাড হয়েছে। এবং এগুলো কিন্তু fibre, fully fibre, fibre use করা হয়েছে। এবং আমি যদি আরেকটু দেখাই, যে একটু এপাশে আসেন, ঘুরে আসেন, এটা কিন্তু যেটা এটা আপনার একশো পঁচিশ সেগমেন্টে যেগুলো এফআই বাইকে কিন্তু ম্যাক্সিমাম কিন্তু কিক ইউজ করা হয় না, কিন্তু অনেকের এ থাকে যে কিকটা থাকলে আমাদের যেটা হয়, যদি ইনকেস কোনোভাবে যদি বন্ধ হয়ে যায়, এটা কিন্তু কিক দিয়ে স্টার্ট করে কিন্তু সে কিন্তু যেতে পারবে, তার কোনো হ্যাসেল পটে পোহাতে পারবে না। কিন্তু এটা কিন্তু একমাত্র হিরোই ইউজ করা হয়েছে, সেলফ প্লাস কিক দুটো ইউজ করা হয়েছে। এবং এটা কিন্তু মনোশক সাসপেনশন ইউজ করা হয়েছে, মনোশক সাসপেনশন ইউজ করা হয়েছে। এটা কিন্তু সেভেন স্টেপ মনোশক সাসপেনশন, এটা কিন্তু সাতটা স্তরে অ্যাডজাস্ট করে নিতে পারবে। যাদের ধরেন আপনার হাইট বেশি, যাদের হাইট বেশি তারা তো উপরে উঠাই দিলে দেখা যাচ্ছে যে তাদের হাইট রিলেটেড প্রবলেম হবে না। আর যাদের হাইট কম তারাও কিন্তু অ্যাডজাস্ট করে নিলে হাইট রিলেটেড কোনো সো এবং এক্সজস্টার যেটা, এক্সজস্টারের সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই চমৎকার। এক্সজস্টারটা কিন্তু আমাদের সুন্দর একটা এক্সজস্টার ইউজ করা হয়েছে, ঠিক আছে। এবং তারপর যদি আমি ইঞ্জিনে আসি, ইঞ্জিনটা একটু দেখান, ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনটা কিন্তু হেভি ইঞ্জিন, ঠিক আছে, খুবই হেভি, একশো পঁচিশ সিসি পাওয়ারফুল ইঞ্জিন। এটা কিন্তু ম্যাক্সিমাম পাওয়ার ইউজ করা হয়েছে কিন্তু এগারো দশমিক চার বিএসপি, এবং আরপিএম কিন্তু আট হাজার দুইশো পঞ্চাশ আরপিএম করা ইউজ করা হয়েছে। এবং এটাকে ম্যাক্সিমাম টর্ক ইউজ করা হয়েছে কিন্তু দশ দশমিক পাঁচ, ঠিক আছে, দশ দশমিক পাঁচ ইউজ করা হয়েছে। এবার মাইলেজও কিন্তু ভালো, একশো পঁচিশ সিসি বাইক, হেভি বাইক হলো মাইলেজও কিন্তু ভালো। এটা কিন্তু সিক্সটি সিক্স কিলোমিটার কিন্তু মাইলেজ পাবেন। এবং এটা এটার এটার সিট হাইটটা যদি একটু বলে, অনেকেরই সিট হাইট কোশ্চেন থাকে, এটা কিন্তু সাতশো চুরানব্বই মিলিমিটার কিন্তু সিট হাইট ইউজ করা হয়েছে। এবং এটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু অনেক বেশি, অনেক বেশি, যে স্পিড ব্রেকারে বেঁধে যাবে এই ধরনের কোনো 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 প্রবলেম নাই। এটা কিন্তু একশো আশি গ্রাউন্ড ক্লিয়ারেন্স ইউজ করা হয়েছে।
এবং এটা কিন্তু দশ লিটার ফুয়েল ট্যাঙ্ক ইউজ করা হয়েছে। আর এটা কিন্তু ভারী গাড়ি, হেভি গাড়ি। এটা কিন্তু ওয়েটটা শুনলে কিন্তু সবাই চমকে উঠবেন, যেখানে একশো ষাট সিসি একশো পঞ্চাশ সিসি গাড়ির ওয়েট, আর এটা কিন্তু একশো পঁচিশ সিসি সেই গাড়ির কিন্তু একশো ছত্রিশ কেজি ওয়েট। সবাই অবাক হবেন, কারণ অবাক হওয়ারই কথা, একশো ছত্রিশ কেজি কিন্তু এই একশো পঁচিশ সিসি গাড়ি। আর ওয়েট বেশি থাকলে যেটা হয়, ওয়েট রেশিওটা করে ইঞ্জিনের সাথে সিমিলার মিলে রেখে রেডি পিক আপ এর পিক আপের সাথে, কেননা এটা ওয়েট হওয়াতে ব্যালেন্সিংটা ভালো হবে, আপনার ব্যালেন্সিং ভালো হবে, যার জন্য কিন্তু ওয়েট রেশিওটা এভাবেই দিয়েছে। তো আর এটা নিলে যেটা সুবিধা রয়েছে, তো সুবিধাগুলো আমি আবার শেয়ার করি এবং দামটা আমি বলে দেবো, ভিডিওটির সঙ্গেই থাকুন। এটা কিন্তু হিরো এবি ট্রেডার্স থ্রি মিরপুর ষাট ফিট থেকে নিলে কিন্তু জিরো পার্সেন্ট ইএমআই সুবিধা রয়েছে। সিক্স মান্থের জন্য জিরো পার্সেন্ট ইএমআই সুবিধায় কিন্তু বাইকটি পারচেস করতে পারবেন। এবং এটা এই বাইকটি কিনলে কিন্তু যারা ক্যাশ অন ডেলিভারি নেবেন তারা কিন্তু পাঁচ পাঁচটি গিফট রয়েছে, পাঁচটি গিফট পাবেন তারা কিন্তু পাঁচটি গিফট এবং পাঁচ পাঁচটি গিফট রয়েছে। গিফট হিসাবে থাকছে একটি হেলমেট, একটি ডাস্ট কাভার, একটি উইন্ড ব্রেকার, একটি টায়ার জেল এবং একটি চাবি রিং। এবং যমুনা এইচডি ভাইয়ের যদি ভিডিও দেখে আসেন, কেউ স্ক্রিনশট দিয়ে আসেন যে এই ভিডিও দেখে আমি গাড়ি কিনতে আসছি, আমরা খুবই খুশি হব এবং তাদের জন্য আরো একটি স্পেশাল গিফট থাকবে। পারচেস করলেই বুঝতে পারবেন যে আসলে কি গিফট থাকছে। আমরা যেহেতু কমিটমেন্ট করছি একটা গিফট দেবো, জাস্ট ভাইয়ের কথা এসে বললেই হবে, যমুনা এইচডির কথা বললেই হবে। তো সবাই আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা আমরা একটু বলে দিচ্ছি, মিরপুর ষাট ফিট পীরের বাগ, ছাপরা মসজিদের ঠিক অপোজিট পাশে আমাদের শোরুমটা এখানে। এবং আমাদের এই শোরুম থেকে কিন্তু বাইক কিনলে কিন্তু দুই দিনের রেজিস্ট্রেশন সুবিধা পেয়ে যাবেন, দুই দিনের রেজিস্ট্রেশন সুবিধা রয়েছে, ঠিক আছে। এবং এটা বর্তমান কিন্তু প্রাইস কিন্তু ইয়েলো কালারটা এক লাখ ছিয়াত্তর হাজার টাকা। আর যেভাবে একশো পঁচিশ সিসি এবং যে পরিমাণ ফিচার এটা ইউজ করা হয়েছে, দাম কিন্তু যে হওয়ার কথা, তারপরেও কিন্তু বাইক লাভারদের কথা বিবেচনা করে হিরো নিলয় অটো কিন্তু এখনো কিন্তু হাতের নাগাল রেখেছে। ইয়েলো কালারটা এক লাখ ছিয়াত্তর হাজার টাকা এবং ব্ল্যাক ব্লু রেড কিন্তু এক লাখ চুয়াত্তর হাজার টাকায় রয়েছে, অপরিবর্তিত রয়েছে, ওটা কিন্তু দাম এখনো বাড়েনি। তো দ্রুত চলে আসুন আমাদের শোরুমে এবং লুফে নেন আপনাদের প্রিয় গিফট এবং প্রিয় বাইকটি।